কই কোটিপতির মা আর কই গরিব ভিখারি।
কি কইলে ভাবি? তুমি আমার শাশুড়ি ব্যাগ চেক করতে কইতেছো?
নিরীহ বউ নাটকের ১ থেকে ৩ নম্বর পর্ব পর্যন্ত আমাদের সকলের দেখা শেষ। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন ৪ নম্বর পর্বটি কবে আসবে। তো দর্শক, আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা আজকের ভিডিওটিতে জানতে পারবেন ৪ নম্বর পর্বটি কবে আসবে এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তা আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। নিরীহ বউ নাটকের ৩ নম্বর পর্বটি অনেক বেশি ধামাকা হয়েছিল, তবে আশা করা যাচ্ছে ৪ নম্বর পর্বটি আরও বেশি ধামাকা হবে। আপনারা কারা কারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন ৪ নম্বর পর্বটি দেখার জন্য, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত সব রকমের নাটকের আপডেট দিয়ে থাকি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে। আরেকটি কথা, আপনারা আমাদের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো দর্শক, আপনারা হয়তোবা নিরীহ বউ নাটকের ৪ নম্বর পর্বটি দেখতে পারবেন এক সপ্তাহের মধ্যেই, শুধুমাত্র মিও entertainment ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।